কে বা কারা মূর্তি ভেঙেছে আমরা জানি না। কারা এরকম কুকর্ম করেছে আমরা তাদেরকে চিনি না। তাহলে কারা সেখানে সমবেত হয়েছে সকাল থেকে? কালো টাকা, মিথ্যা প্রতিশ্রুতি, আরো নানা ধরনের অপকর্ম দিয়ে জিতে এসছেন অল্প ভোটে। কিন্তু বৈদ্যনাথ মজুমদারের দেওয়া জুতোতে পা গলিয়ে এই জুতো নিয়ে হাঁটতে পারছেন না।
আর দেখুন, 2018 সালে যে মূর্তিটা ভাঙা হয়েছে, বলা হয়েছে বিজেপির পক্ষ থেকে ভাঙা হয়েছে। কমিউনিস্টের দীর্ঘ 25 বছরের অপশাসন, মানুষ এভাবে তখন একটা জনরোষ তৈরি হয়েছিল, সেই জনরোষের কারণে তখন সেটা ভাঙা হয়েছে। কিন্তু সেটা কারা ভেঙেছে সেটাও আমরা জানি না।
কে বা কারা মূর্তি ভেঙেছে আমরা জানি না। কারা এরকম কুকর্ম করেছে আমরা তাদেরকে চিনি না। তাহলে কারা সেখানে সমবেত হয়েছে সকাল থেকে? কালো টাকা, মিথ্যা প্রতিশ্রুতি, আরো নানা ধরনের অপকর্ম দিয়ে জিতে এসছেন অল্প ভোটে।
2018 সালের আন্দোলনটা ছিল জন আন্দোলন। তখন মানুষের যে জনরোষ ছিল, সেই রোষে অনেকগুলো মূর্তি অনেক জায়গায় গন্ডগোল হয়েছে, সেটা সারা রাজ্যের মানুষ না, গোটা দেশের মানুষ দেখেছে। কমিউনিস্টের দীর্ঘ 25 বছরের অপশাসন, মানুষ এভাবে তখন একটা জনরোষ তৈরি হয়েছিল, সেই জনরোষের কারণে তখন সেটা ভাঙা হয়েছে। কিন্তু সেটা কারা ভেঙেছে সেটাও আমরা জানি না। আমি এখন সেখানে কে বা কারা রামের মূর্তি বসিয়েছে, এখন তারা বিভিন্ন আলাপ করছেন যে এখানে কেন বসানো হলো বা এখানে বৈদ্যনাথের মূর্তি বসানো দরকার ছিল।
এই কাপুরুষেরাই রাতের অন্ধকারে ভেঙে ফেলে, দিনের বেলা ভাঙতে সাহস করেনি। আজকে তারা কি বলছে? কে বা কারা মূর্তি ভেঙেছে আমরা জানি না। কারা এরকম কুকর্ম করেছে আমরা তাদেরকে চিনি না। তাহলে আজকে আমরা শ্রীরামপুরে সেখানে একটা পার্টি অফিসে যাব, সেখান থেকে সে মূর্তি দেখে সেখান থেকে এখানে মিছিল করে আসব। কারা সেখানে সমবেত হয়েছে সকাল থেকে? গত 11 তারিখ মধ্যরাতে যখন এই মূর্তি ভাঙা হলো, পরদিন সাইকেলে, মোটর সাইকেলে কিছু লোক কারা বিজয় উৎসব করলো? তারা কারা? কিন্তু যারা অপরাধ করেছে, যারা এই অপকর্মটা করেছে, আপনারা কি নিশ্চিন্তে ঘুমোতে পারছেন? আপনারা কি মনে করছেন আপনাদের কেউ চিনতে পারছে না?
আপনারা কি বলতে পারছেন যে না, কোনোদিনই ভারতবর্ষের সংবিধানের হাত আপনাদের কাছে পৌঁছবে না?